আজ সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এক বন্ধুর বাড়ি যাবো বলে, তাও আবার জগদ্ধাত্রী পুজোর জন্য। আর সঙ্গে কোনো পার্টনার ছিল না, তাই জন্য আমি একাই যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি, আর একটু হলে পড়েই যেতাম ভাই। তারপর ট্রেন থেকে নেমে উঠে পড়লাম ম্যাজিকে, আর ম্যাজিকটা পুরো ফাঁকা দেখে I am তো অবাক। তারপর আর কি, চলে এলাম আমতলায়। টুকটুক করে হেঁটে হেঁটে যেতে যেতেই দেখি আমার সেই বন্ধুরা চলে এলো, বন্ধু কাম দাদা। মালটা এতটাই রোগা যে পুরো দেখতে বকের মতো লাগছিল, আসছিল দেখো। তারপর ভালোবেসেও আমাকে একটু চা খেতে নিয়ে গেল। তারপর সন্ধে হতে আমরা আরেক বন্ধুকে নিয়ে চলে এলাম, এটা হচ্ছে আমাদের মোটু ভাইয়া। আর ঘরে আসতে না আসতেই আমরা শুনতে শুরু করে দিলাম বাউল গান। গানটা শুনে নিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের যে ভিডিওটা হচ্ছে তার এডিটিং। গান শুনে আর খেয়ে দিয়ে আমরা চলে এলাম ঠাকুরটা দেখতে। কত সুন্দর ঠাকুরটা হয়েছে দেখো। আমি এখানে এসে জানলাম বছরে একটাই পূজা এখানে, তাতে সবাই মজা করে। তারপর মাকে জড়িয়ে ধরে কাঁদতে আমি তো অবাক হয়ে গেছিলাম। তারপর এদের এখানকার বিসর্জন দেখে আমার আরও ভালো লেগেছিল। মশাল জ্বালিয়ে ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। আগে নাকি বাঁশ বেঁধে ঠাকুরকে টেনে টেনে নিয়ে যাওয়া হতো। বাঙালি সব জিনিসের অপেক্ষা করতে পারে। দেখো না, 5টা দিনের আনন্দের জন্য 360 দিনের অপেক্ষা।